নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। দেখুন কতগুলো পাকা চালতা নিয়ে বসেছি, একজনের গাছের দিয়েছে, তাই বলছি একটু আচার বানাবো। আর চালতা কাটা ভীষণ মানে একটা শক্ত কাজ, এটা খুব সাবধানেই কাটতে হয়। আর এই আচারটা তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চালতাগুলো এই যে কেটে ধুয়ে সব ছাড়িয়ে নিয়েছি, আর তারপরে এইবার শিলনোড়া এই যে থেতো করে নিচ্ছি, এরকম করে। থেতো করে না নিলে চালতার আচার ভালো হবে না। আর পাকা চালতা তো কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে একদম। এখানে এই যে গুড় নিয়েছি এক কিলো, আমার এখানে তিন চারটে চালতা আছে, এক কিলো গুড়ে হয়ে যাবে আর কি। চার পাঁচটার মতো চালতা আছে, তাই গুড়টা বসিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আগুনটা একটু বাড়িয়েই দিয়েছি। গুড়টা একটু গলে গেলে চালতাগুলো দিয়ে দেবো। আর যদি কোনো নোংরা থাকে গুড়ের সেটাও একটু ছাঁকনিতে ছেঁকে নেব, তাই জন্য গুড়টা আগে একটু গুলিয়ে নিচ্ছি ভালো করে। এইদিকে আমি আচারের জন্য এই যে মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা ধনে, জিরে এবং মৌরি। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এই আচারে কোনো তেলের দরকার নেই, এই গুড় মানে গলে গেছে। এবার আমি এই যে চালটা সব থেতো করে রেখেছিলাম, এটা সব দিয়ে দেব এই গুড়ের মধ্যে। চালতার আচার মানে আচার খেতে সবাই খুব ভালোবাসে, কিন্তু তৈরি করাটা একটু শক্ত, কারণ চালতা কাটতে সবাই পারে না। আর তারপরে তো এইবার শিলনোড়া এটা পুরো থেতো করা, এটাও একটা শক্ত কাজ একটু। দিয়ে দেব নুন স্বাদ মতো, আমি অল্প করে দিচ্ছি কারণ এখানে আমি একটু বিট নুন দেব। দিয়ে দেবো অল্প করে একটু হলুদ, হলুদ না দিলে আচারের রঙটা সুন্দর আসবে না। এইবার এই চালতা আর গুড় এটা বেশ ভালো করে ফুটতে দিতে হবে, চালতাটাও সেদ্ধ হয়ে যাবে এবং গুড়ের সাথে মজেও যাবে খুব সুন্দরভাবে। আমি নুন দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একটু বিট নুন স্বাদ মতো।
দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আচারটা রঙের জন্য, ঝাল যেন না হয় তাই জন্য আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এদিকে চালতাটা হতে হতে আমি মশলাটা একটু শুকনো খোলায় ভেজে নেব। অনেকটা শুকিয়ে এসেছে, এখনও অনেকটাই শুকোবে। এই রসটা পুরো টেনে যাবে আর চালতাটাও একদম নরম হয়ে যাবে। হয়েই এসেছে নরম চালতা, এবার গুড়টা আর কি শুকনো হতে হবে। এদিকে এই যে মশলাটা শুকনো খোলায় সব ভেজে নেব। আর গ্যাসটা কিন্তু এই সময় কমিয়ে একদম ভাজতে হবে। গ্যাস বাড়িয়ে এই মশলা ভাজলে পরে ভালো ভাজা হবে না। এই যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, পুরো মশলাটা দিয়ে দিলাম। আর এইবার মশলা দেওয়ার পরে আচারের খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর একটু টানাবো, প্রায় হয়েই গেছে আচার। যে কোনো কিছু রান্না তৈরি করতেই তো সময় লাগে, খেতে আর কতক্ষণ। আমার রান্না যদি ভালো লেগে থাকে, এই যে আচার বানানো, একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবসময় বলে থাকি, বন্ধু হয়ে পাশে থাকবেন। এখন একটু রান্নাটা কম দিতে পারি আমি, চ্যানেলে রান্না সেইভাবে দিয়ে উঠতে পারছি না। বাড়িতে লোক সংখ্যা কম থাকলে যা হয় আর কি। তারপরে শরীর ভালো না থাকলে ভিডিও করতে পারি না, এটাই হয় এখন। আচারটা কিন্তু একদম হয়ে গেছে প্রায়, আচারটা একদম হয়ে গেছে, এই যে দেখুন। আর এবার এইভাবে রেখে দেবো, ঠান্ডা হলে পরে বয়মে ভরে রেখে দেবো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।